কামরূপ কামাখ্যা, এই দুই শব্দের মধ্যেই লুকিয়ে রয়েছে হাজারো অলৌকিক রহস্য। এই মন্দিরে কোনো দেবী মূর্তি নেই। ভক্তদের বিশ্বাস অনুযায়ী কামাখ্যায় সতীর যোনি পতিত হওয়ায় গর্ভগৃহের যোনি আকৃতির পাথরই এখানে পূজিত হয়। তাই নীলাচল পাহাড়ের কোনো অঞ্চলে মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো হয় না। আসামের রাজধানী গুয়াহাটির পশ্চিমে নীলাচল পাহাড়েই রয়েছে একান্ন সতীপীঠগুলির মধ্যে অন্যতম শক্তিপীঠ কামাখ্যা মায়ের মন্দির। হিন্দু পুরাণ মতে এটি অত্যন্ত পবিত্র তীর্থস্থান। এই কামাখ্যা মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক কাহিনী। চলুন আজ শুনে নিই কামাখ্যা মন্দিরের সেই অজানা রহস্যময় ইতিহাস। পুরাণ মতে দক্ষযজ্ঞের সময় দেবাদিদেব মহাদেবকে নিমন্ত্রণ না করা হলে সতী পতির অপমানে দেহত্যাগ করেন। এতে দেবাদিদেব রুষ্ট হয়ে সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পতিত হয়। সেই সব জায়গাগুলিতে গড়ে ওঠে কোনো না কোনো সতীপীঠ। সেই রকমই ব্রহ্মপুত্র নদীর তীরে দেবী সতীর যোনি পতিত হয়। তখন থেকে এই পীঠের আর এক নাম যোনিপীঠ। kamakhya mandir তন্ত্রমন্ত্রের সাধনভূমি। আবার কারো কাছে এই মন্দির এক অতি পবিত্র সিদ্ধস্থান। শোনা যায় প্রাচীনকালে এই জায়গা অত্যন্ত দুর্গম আর জঙ্গলে ঘেরা ছিল। সাধারণত ভক্তদের বেশিরভাগই দেবীর দর্শন পেত না। অল্প কয়েকজন এই জঙ্গল পর্বত পেরিয়ে দেবীর কাছে পৌঁছতে পারলে তাদের মুখেই প্রচার হতো কামাখ্যা মায়ের মাহাত্ম্য। পুরাণ মতে আগে এই কামাখ্যা ধামের নাম কুজ্ঝিকা নামে পরিচিত ছিল। এই ভূমিতে যখন দেবী সতীর যোনি পতিত হয় তখন মেদিনী সেই ভার বহন করতে পারে না। মেদিনীর অনুরোধে জগতের ত্রিদেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটি পর্বতের রূপ নেয়। সেই তিন পর্বতের রূপ হল শ্বেত, বরাহ ও নীল। কিন্তু আদ্যাশক্তির তেজ তারাও বহন করতে না পারলে দেবী নিজেই তিন পর্বতকে রক্ষা করেন। সেই থেকে নীল পর্বতে দেবী kamakhya অবস্থান করতে থাকেন। লোকমুখে শোনা যায় দেবীর ইচ্ছায় নরকাসুর শহর থেকে মন্দিরে আসার চারটি পথ নির্মাণ করেন। এখনকার আসাম শহরের তৎকালীন নাম ছিল কামরূপ। নরকাসুর ছিলেন এই কামরূপের রাজা। শিকার করতে করতে নরকাসুর একদিন পৌঁছে যান নীল পর্বতের চূড়ায় দেবীর মন্দিরে।
লীলাময়ী দেবী kamakhya তাকে কুমারী বালিকার রূপে দর্শন দেন। নরকাসুর দেবীর রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করবার প্রস্তাব দিলে মায়াময়ী দেবী নরকাসুরকে একটি শর্ত দেন। শর্তটি হল, এক রাতের মধ্যে কামরূপ থেকে দেবীর মন্দিরে চারটি রাস্তা এবং একটি বিশ্রামালয় তৈরি করতে পারলেই তিনি তাকে বিবাহ করবেন। এই কথা শুনে নরকাসুর কাজ শুরু করে দেন। এক রাতের মধ্যে প্রায় সব কাজ সম্পূর্ণ করে ফেলেছিলেন নরকাসুর। সেই সময় নরকাসুরের বিবাহের স্বপ্নভঙ্গ করার জন্য দেবীর মায়া বলেই তার কাজ অপূর্ণ থেকে যায়। কিন্তু তৈরি হয়ে যায় কামরূপ থেকে দেবীস্থানে যাওয়ার চারটি রাস্তা এবং অসম্পূর্ণ একটি বিশ্রামাগার। কালে কালে কুজ্ঝিকা হয়ে ওঠে kamakhya dham। যেহেতু দেবী এখানে কুমারী রূপে নরকাসুরকে দেখা দিয়েছিলেন, তাই সেই থেকেই দেবী kamakhya এই মন্দিরে কুমারী রূপেই পূজিতা হন। এই মন্দিরে দেবীর ভৈরব হলেন উমানন্দ। তিনি দেবী মন্দির থেকে কিছু দূরে ব্রহ্মপুত্রের বুকে জলস্রোতের ঠিক মাঝখানে ছোট্ট একটি পাহাড়ে লিঙ্গরূপে অবস্থান করছেন। পৌরাণিক কাহিনী মতে শিবের অভিশাপ থেকে মুক্তি পেতে কামদেব নাকি নির্মাণ করেছিলেন দেবী kamakhya র মন্দির। মন্দির নির্মাণের পর ঘটল আর এক ঘটনা। সকল ভক্ত মন্দিরে গিয়ে পুণ্য অর্জন করে স্বর্গ লাভ করতে শুরু করলে যমরাজ পড়লেন বিপাকে। তখন তিনি শিবের কাছে এই বিপদ থেকে উদ্ধার হতে চাইলে শিব দেবী উগ্রতারাকে পাঠালেন kamakhya মন্দিরের ভক্তদের সরিয়ে দেওয়ার জন্য। সকল ভক্তদের বিতাড়িত করতে পারলেও ঋষি বশিষ্ঠকে ফিরে যেতে বলায় তিনি অপমানিত হয়ে দেবীর পীঠ লুপ্ত হওয়ার অভিশাপ দেন। সেই অভিশাপের ফলেই এক প্লাবনে ধ্বংস হয়ে যায় দেবীর মন্দির। এর প্রায় এক হাজার বছর পর দেবী kamakhya র আরাধনায় কোচবিহারের রাজা বিশ্বসিংহের মনস্কামনা পূর্ণ হলে রাজা নিজের মানত পূর্ণ করতে পুনরায় নির্মাণ করলেন দেবী kamakhya র মন্দির। পরবর্তী সময়ে কালাপাহাড়ের আক্রমণে kamakhya মন্দিরের অনেক ক্ষয়ক্ষতি হলে বিশ্বসিংহের ভাই শুক্লধ্বজ সেই মন্দিরের ক্ষয়ক্ষতি মেরামত করেন। সেই থেকে আজও নীল পাহাড়ের চূড়ায় দেবী kamakhya র অধিষ্ঠান। এখানে ভক্তেরা পুজোর অর্ঘ্য নিয়ে প্রবেশ করলে পুরোহিতেরা সেই অর্ঘ্য যোনিপীঠে ঠেকিয়ে দেন। ভক্তদের হাত তারাই সেই স্থানে স্পর্শ করিয়ে দিলে কিছু সময় সেই পাথরের যোনির আকৃতি অনুভব করতে পারেন ভক্তরা। স্পষ্ট বুঝতে পারেন যোনির ভেতর থেকে বেরিয়ে আসা জলের স্রোত।
এখানে দেবীর মূর্তি না থাকলেও তিনি kamakhya, ত্রিপুরা, কামেশ্বরী, সারদা ও মহৎসদা নামে পঞ্চধ্যান মূর্তিতে পূজিতা হন। এখানে মায়ের পুজো বামাচার ও দক্ষিণাচার উভয় মতেই করা হয়। এই মন্দিরে নিয়মিত পশু বলি হয়। kamakhya মন্দিরের সবচেয়ে বড় উৎসব ambubachi. বাংলার আষাঢ় মাসে এই উৎসব উপলক্ষে মেলা বসে মন্দির প্রাঙ্গণে। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এখানে উপস্থিত হন দেবীর আশীর্বাদ অর্জনের জন্য। ambubachi র সময় তিন দিন এই মন্দিরের দরজা সাধারণ মানুষের জন্য বন্ধ রাখা হয়। পুরাণ মতে এই সময় দেবীও রজস্বলা হন। শোনা যায়, মন্দিরের দরজা বন্ধ করার আগে এই যোনিপীঠ সাদা কাপড়ে মুড়ে দেওয়া হয়। তিন দিন পর মন্দির খুললে দেখা যায় সাদা বস্ত্র লাল হয়ে গেছে।